নমস্কার, নিশিগঞ্জ থেকে সরাসরি লাইভে যুক্ত হয়েছি মানসাই নিউজে। এই মুহূর্তে নিশিগঞ্জ আমতলা নদী, নিশিগঞ্জের লাইফ লাইন আমতলা নদীতে ফের অগ্নিকাণ্ড। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি যে নিশিগঞ্জ মানসাই নদীতে, নিশিগঞ্জ আমতলা নদীতে অগ্নিকাণ্ড। যে আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই দমকল কেন্দ্র সেই আমতলা নদী সেতু সংলগ্ন এলাকায় থেকে সেখান থেকে সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। যে আজ সকালেই ফের অগ্নিকাণ্ড নিশিগঞ্জ আমতলা সেতু সংলগ্ন আমতলা নদীতেই। যে নদীতে আগুন, এই চাঞ্চল্যকর খবর আবার সামনে এলো নিশিগঞ্জে। যে নিশিগঞ্জের লাইফ লাইন, অর্থাৎ এই যে আমতলা নদী, আপনারা দেখছেন যে আমতলা সেতু নিশিগঞ্জের লাইফ লাইন বলে খ্যাত, যে তার পাশেই রয়েছে নিশিগঞ্জ বাজার। যেই যে নিশিগঞ্জ বাজার এবং নিশিগঞ্জ বাজারের ঠিক পাশেই যেই যে ঘিঞ্জি বাজার, জনবসতি বাড়ি, তার পাশেই রয়েছে এই আমতলা সেতু। এবং কোচবিহার মাথাভাঙা রাজ্য সড়কের উপর এই আমতলা সেতুতেই যে সেতুর নিচেই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আগুন লেগেছে। এই মুহূর্তে আগুন নেভাতে নিশিগঞ্জ দমকল কেন্দ্রের কর্মীরা এসে উপস্থিত হয়েছে। কিন্তু কি কারণে এই আগুন লাগলো, নদীর মধ্যে কিভাবে আগুন লাগলো? যে খুব স্বাভাবিকভাবেই নদীতে আগুন লেগেছে, কারণ দীর্ঘদিন ধরে নিশিগঞ্জ বাজারের এই সেতু থেকেই নদীতে নদীবক্ষে ফেলা হয় আবর্জনা। যে নিশিগঞ্জে বিকল্প বাজারের আবর্জনা ফেলবার কোনো ভ্যাট বা ইত্যাদির ব্যবস্থা না থাকার জন্য প্রতি বছরই এই শুখা মরশুমে আগুন লাগে। এবারও লেগেছে, যে এবারও যে আগুন লেগেছে, যে আজকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, যে এই মুহূর্তে যে সেই তার আগেই যে ধোঁয়ায় ঢেকে যায় যে গোটা এলাকা, গোটা বাজার চত্বর। তারপরেই ব্যবসায়ীরা খবর দেয় নিশিগঞ্জ দমকল কেন্দ্রে। সেই দমকল কেন্দ্রর কর্মীরা এই মুহূর্তে আমরা দেখছি সরাসরি সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে, তারা জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। এবং স্থানীয়দের ক্ষোভ রয়েছে এই আমতলা নদীতে এই পরিবেশবিদদের, বিশেষ করে যে পরিবেশপ্রেমী মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষের, যে এই আমতলা সেতুর পাশ দিয়ে যাওয়া খুব কষ্টকর একটা ব্যাপার, কারণ পুরো বাজারের সমস্ত আবর্জনা ফেলা হয়। আমরা ইতিমধ্যেই কথা বলেছিলাম ব্যবসায়ী সমিতির সহসভাপতি রামকৃষ্ণ মালাকারের সাথে, তিনি তার বক্তব্য ব্যবসায়ীদেরকে বলা হয়েছে, কিন্তু ব্যবসায়ীদেরও কিছু করবার নেই, কারণ বিকল্প কোনো ব্যবস্থা নেই। যে কোথায় ফেলবে, তারা হয়তো চুপিসারে সেই আমতলা সেতু থেকেই তারা ফেলে দেয় এবং প্রতি বছর সেখানে কেউ বা কারা আগুন লাগিয়ে দেয় এবং সেই আগুন লাগিয়ে দেওয়ার ফলে যে সেই সেতুর নিচ, যেটা গুরুত্বপূর্ণ একটা রাজ্য সড়ক এবং এখান দিয়ে ভিআইপি মুভমেন্ট হয়, নেতা থেকে মন্ত্রী, রাজ্যপাল বিভিন্ন সময় এই রাস্তা ধরেই যে তারা যাতায়াত করে। কিন্তু এই যে এত ভিভিআইপি যাতায়াত করার পরেও এই যে সেতু, এই সেতুর নিচে বারবার আগুন লাগছে, তাতে স্থানীয়দের স্থানীয়দের আশঙ্কা যে যে কোনো সময় এই দুর্বল সেতু, কারণ এই সেতুর গায়ে দুর্বল সেতুর যে তকমা সেটাও লাগিয়ে দেওয়া হয়েছে, যেই সেতু যদি ভেঙে পড়ে, এই গার্ড মানে সেতুর নিচে যেভাবে আগুন লাগানো হচ্ছে বারবার এবং সেতুর নিচে যেভাবে মানে নোংরা ফেলা হচ্ছে, তাতে ইঁদুরের বাসা হচ্ছে, সেতু দুর্বল হচ্ছে, যে কোনো সময় সেই সেতু ভেঙে পড়লে পরে বিপদ বাড়বে, কারণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। মাথাভাঙা মেখলিগঞ্জ মহকুমার সাথে শিলিগুড়ি, দিনহাটা, কোচবিহার থেকে শুরু করে অপরদিকে রয়েছে মাথাভাঙা মেখলিগঞ্জ মহকুমা, শীতলকুচি, এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের যাতায়াত করতে হয় এই সেতু দিয়েই। কিন্তু এই সেতুর নিচেই যেভাবে অগ্নিকাণ্ডের ঘটনা প্রতি বছর ঘটা করে হচ্ছে, যে তাতে যে কোনো মুহূর্তে যে ঘটতে পারে বড় বিপর্যয়। সেতুর যদি দুর্বল হয়, সেতুর দুপা সেতু যদি ভেঙে পড়ে, তাহলে মানুষের দুর্ভোগের সীমা থাকবে না। কিন্তু তবুও যে প্রতি বছর যে আগুন লাগিয়ে দেওয়া হয় এই সেতুর নিচে, সেতুকে রক্ষা করবার জন্য বা সেতুর নিচে যে আবর্জনা ফেলবার যে বিকল্প ব্যবস্থা তৈরি না হওয়ার জন্য যে এই ধরনের ঘটনা বারবার ঘটছে, এই নিয়ে ক্ষোভ স্থানীয় মানুষ থেকে শুরু করে সকলের রয়েছে। আমরা দেখছি যে অনেকক্ষণ ধরে প্রায় পনেরো কুড়ি মিনিট ধরে যে জল দিয়ে ফায়ার ব্রিগেড কর্মীরা জল দিয়ে সেই আগুন নেভানোর চেষ্টা করছে। যদি যে ট্যাঙ্কি তাদের রিজার্ভ ট্যাঙ্কি, সেই রিজার্ভ ট্যাঙ্কি জল যদি শেষ হয়ে যায়, তাদেরকে জল আনতে আবার তাদেরকে ফায়ার ব্রিগেডে পাম্পেই যেতে হবে, কারণ আমতলা নদীতে এই মুহূর্তে জল নেই, কারণ পুরোটাই দূষণে ঢেকে গেছে আমতলা নদী, পুরোটাই দূষণ দূষণে যে আমতলা নদীর যে এই মুহূর্তে যে মানে তার আমতলা নদীর নিচে আর জল নেই, সেতু সংলগ্ন এলাকায় জল নেই। যে এর আগেও দেখেছি যে নিশিগঞ্জ বাজারে, কারণ আমরা জানি যে পাশেই নিশিগঞ্জ বাজার, কারণ ব্রিজের অপর পাশেই নিশিগঞ্জ বাজার, সেই ঘিঞ্জি বাজার, যে এই বাজারে বারবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এর আগে যতবার অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে ততবার যে সেই আমতলা নদীর জল দিয়েই সেই আগুন নেভানো হয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলেও এটাই সত্যি যে সেই আমতলা নদীটাকেই শুকিয়ে দেওয়া হয়েছে, যে আবর্জনা ফেলে এবং অবৈধভাবে বিভিন্ন চাষাবাদ করে যে আমতলা নদীতে আর এখন জল নেই। যে এই নিয়ে যে গ্রাম পঞ্চায়েত দু একবার সেই আমতলা নদীর সেই আবর্জনা সরাবার চেষ্টা করলেও গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সরাবার চেষ্টা করা হলেও যে কিন্তু ব্যবসায়ীদের যে বা স্থানীয় মানুষদের বিকল্প ব্যবস্থা না থাকার জন্য, ড্যাম না থাকার জন্য যে সেখানে যে যে বিষয়টি হয়েছে যে সেখানে তারা বাধ্য হয়েছে আবার সেই আমতলা নদীতেই ফেলতে। যে কবে হবে, কবে নিশিগঞ্জে ডাম্পিং গ্রাউন্ড তৈরি হবে, যে গ্রাম পঞ্চায়েত প্রধান গ্রাম পঞ্চায়েত প্রধান রজনীকান্ত বড়ুয়াকে এই বিষয়ে জানানো হলেও তিনি বলেছেন যে জমির খোঁজ হচ্ছে, জমি খোঁজা হচ্ছে, কবে জমির মিলবে সেই আশ্বাসেই তাকিয়ে রয়েছে নিশিগঞ্জবাসী। কবে এই আমতলা নদী, যে আমতলা নদী দিয়ে একটা সময় প্রচুর নদীয়ালি মাছ পাওয়া যেত, সেই আমতলা নদী শুকিয়ে এখন কাঠ। যে এখন তো শুখা মরশুম, কিন্তু বর্ষাকালেও এখন আর নদীতে সেভাবে জল জমে না। তাই স্থানীয় মানুষদের ক্ষোভ বাড়ছে এই আমতলা নদীর দূষণ নিয়ে। যে আমরা দেখছি যে দীর্ঘক্ষণ ধরে সেই আমতলা নদীর সেই নদীর নিচে যে বজ্র আবর্জনা যেগুলো ফেলে নদীর গতিপথকে বন্ধ করে দেওয়া হয়েছে, সেই আবর্জনার মধ্যে যে জল দিয়ে ফায়ার ব্রিগেড কর্মীরা, দমকল কর্মীরা তারা সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। অনেকক্ষণ সময় লাগবে, কারণ ভোর রাতে থেকে এই আগুন যখন উপচে উঠে তখন এভাবেই কেউ বা কারা প্রতি বছর আগুন লাগিয়ে দেয়। কিন্তু তাতে যেটা ক্ষতি হচ্ছে, এই গুরুত্বপূর্ণ রাজ্য সড়ক, রাজ্য সড়কের উপর এই যে সেতু, সেই সেতু যদি ভেঙে যায়, সেতু যদি বসে যায়, তাহলে বিপদ কিন্তু সাধারণ মানুষের আরও বাড়বে। তাই কবে স্থায়ী সমাধান হবে, একই সাথে মানে যে এই জঞ্জাল মুক্ত হবে এবং ডাম্পিং গ্রাউন্ড তৈরি হবে এবং সেতুর পরীক্ষার দাবিও উঠছে স্থানীয় মানুষের পক্ষ থেকে। আমরা অনেকটা উঁচু থেকেই এই ভিডিও দেখাচ্ছি, তাই সাধারণ মানুষের বক্তব্য এই মুহূর্তে শোনাতে পারছি না। আপনারা আবার আমরা পরবর্তী সময় সাধারণ মানুষের বক্তব্য নিয়ে ফের আপডেট দেব এই নিশিগঞ্জ সাত সকালে যে নিশিগঞ্জে আমতলা সেতুর নিচ থেকে যে অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখছি যে এখনও ধোঁয়া উঠছে, কিছু জল দিয়ে উপরের অংশের কিছুটা ধোঁয়া আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব হলেও যে এখনও ভেতরে ধিকি ধিকি ধোঁয়া জ্বলছে, অনেকক্ষণ সময় লাগবে। পাশেই রয়েছে বিভিন্ন দোকানপাট, বাজার, ঘিঞ্জি বাজার। সেই আগুন যদি আরও রাতে লাগতো, যদি আগুন যদি কোনো কারণে ছড়িয়ে যদি দোকান ঘর বা ইত্যাদিতে যদি ছড়িয়ে পড়তো, তাহলে বড় বিপদের আশঙ্কা ছিল। যদি ভোরবেলায় এই আগুন লাগায় এবং স্থানীয় ব্যবসায়ীরা তারা দমকলে খবর দেওয়ায় দ্রুত দমকল কর্মীরা এসে সেই আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। কিন্তু প্রশ্ন উঠছে এই সেতুর নিরাপত্তা নিয়ে, সেতুর স্বাস্থ্য নিয়েও প্রশ্ন উঠছে। আমরা দেখছি যে এই মুহূর্তে পুলিশ কর্মীরাও ঘটনাস্থলে এসেছেন, নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে রয়েছে, ঘটনাস্থলে রয়েছে ব্যবসায়ীরা, তারা এবং দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাচ্ছে। আমরা লাইভটি এখানেই শেষ করছি।